হ্যালো সবাইকে, প্রত্যেক দিনের মতো আজও পার্লারে দেখা হলো সবার সঙ্গে। তো দেখো পার্লারে কিন্তু চলে এসেছে, আর আজকে আমার প্রচুর কাজ আছে, তোমরা দেখতেই পাবে প্রত্যেকটি জিনিস আমি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ওকে কিন্তু জিজ্ঞেস করছে আগে তুমি কি করবে, ও বলছে আমি থ্রেডিং করব। তো সামনে পহেলা বৈশাখ, তারপর ঈদের সিজন চলছে, তো প্রচুর পরিমাণে ভিড় চলছে পার্লারে। আর যারা বিউটিশিয়ানের কোর্স বা মেকআপ করে তাদের কিন্তু মানে প্রচুর চাপ হয়ে যায়। শুধু মেকআপ করলে সেটা ব্যাপার আলাদা, একটু হলেও সময় পাওয়া যায়। তারপরে আমরা যেহেতু বউ, তো বাড়ির একটা বউ, সব কিছু করেই কিন্তু সব কিছু কাজ করতে হয়। তো পার্লারে আমি কিছুক্ষণ কাজ করে আসলাম। আমার ক্লাস একটার দিকে শুরু হয়, বাড়িতে ক্লাস করি, আর হচ্ছে পার্লার পার্লারে আমি করি না। পার্লারে আমার জায়গা খুব কম, তোমরা অনেকে দেখেছো। তো এবার বাড়িতে চলে আসলাম কিছুক্ষণ টাইম কাজ করে, মানে প্রচুর ধকল যাচ্ছে শরীরের উপরে। আমি ভিডিও ঠিকঠাক মতো দিতে পারছি না, এডিটিংও করতে পারছি না। সারাদিন এত ধকল যায় যে রাত্রে সন্ধ্যা হলেই মনে হয় ঘুমিয়ে পড়ি, প্রচুর ক্লান্ত লাগে। তো দেখো সবাই কিন্তু চলে এসেছে, আর আজকে আমি দেখাবো ওদের হেয়ার স্টাইল, মানে হেয়ার বান মেশিন ধরানো তো ওদের হয়ে গেছে আগের ক্লাসেই। তো আজকের ক্লাসে থাকবে শুধু কিভাবে হেয়ার স্টাইল করা হয়। তো চলো দেখাই আস্তে আস্তে। আর ওদের ওদের কিন্তু দেখা হয়েছে, আজকে একটা আমি অন্য ধরনের দেখাবো বা পাফ কীভাবে করে সেগুলোই দেখাবো। এই হেয়ার বানটা হয়েছে অ্যাডভান্সের উপরে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো ওদের কিন্তু কাজ দেখা হয়েছে, এখন একটু আর কি রেস্টে আছে। তো এই এই শাড়ি ট্যাপিং দুটো দুই মডেলের অনেক কয়েকটা দেখানো হয়েছে, তো কয়েকটা তোলা হয়েছে, কয়েকটা তোলা হয়নি। তো বাঙালি শাড়ি ড্যাপিং দেখানো হয়েছে, ব্রাইডের রিসেপশনের দুভাবেই দেখানো হয়েছে। তো তো ওদেরকে জিজ্ঞেসও করেছিলাম, কারণ ওরাও প্র্যাকটিস করেছিল এর উপরে শাড়ি ড্যাপিংটা। যতটা সোজা মনে হয় সব কিছু ততটাও সোজা না, যখন আমরা করতে যাই তখন বুঝি যে কতটা এক একটা করে কাজ কতটা কঠিন বা কত নিখুঁতভাবে করতে হয়। এবার এদের কাছ থেকে শুনে নেই যে ওদের কাছে কতটা সোজা বা কতটা কঠিন মনে হয়।
হেয়ার স্টাইল শাড়ি ড্রেপিং কি পাবি করতে এখন?
হ্যাঁ।
কেমন মনে হচ্ছে, সোজা না কঠিন?
কঠিন সোজা।
কঠিন সোজা দুটো। আচ্ছা, প্র্যাকটিস না করলে তো হবে না, প্র্যাকটিস তো অবশ্যই করতে হবে না। প্র্যাকটিস যত করবে তত ভালো কাজ আসবে, যে যত প্র্যাকটিস করবে তার হাতের কাজ তত ফিনিশিং আসবে, তাই না? তো ঠিক আছে, স্টুডেন্টরা টাটা দিচ্ছে। ঠিক আছে, আই আজ এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।